Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো আছি বিন্দাস। তো গাইস, আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। যাব কোথায় থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকের আমি যাব তালতলা, ক্যানিং ভাইরাল তালতলা। তো গাইস দেখো, আমি বার হয়ে গেছি সকাল সকাল। তো আমি প্রথমে যাব মন্দিরে পূজা দিতে, বাবার মাথায় জল ঢালতে। তো সেখান থেকে তারপরে আমি যাব ক্যানিং ভাইরাল তালতলাতে। তো আমাদের বাড়ি থেকে 15 মিনিট তালতলা। তো আমি যাব তালতলাতে। তো গাইজ দেখো, এদিকে না এসে প্রচণ্ড ভিড় হয়েছিল, আমি ওয়েট করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি আর ওয়েট করতেও পারিনি ভিডিও করব বলে। তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে তারপর ভিডিও করছিলাম। আর এই দেখো, এদিকে আমি চলে আসছি, মানে তালতলা, ভাইরাল তালতলা। দাঁড়িয়া থেকে মানে ক্যানিংয়ে এসে, ক্যানিং থেকে দাঁড়িয়াতে এসে তারপরে ওখানে সমিতি আছে, পঞ্চায়েত সমিতি। তো ওখান থেকে আমি সোজা রাস্তা ধরে চলে এসেছি। আর এই দেখো, এই রাস্তা দিয়ে গেলে সামনে একটা জল ট্যাঙ্কি পড়বে, তো সেই জল ট্যাঙ্কির সামনে দিয়ে তালতলায় যেতে হয়। তো গাইজ দেখো, এই দেখো আমি এসে গেছি। আর রাস্তাটা দেখেছো, পুরো ওয়াও, দুদিকে মাঠ খাল আর মাঝখান দিয়ে এই যে ডিজাইন রাস্তাটা, ও ওয়াও, খুব সুন্দর লাগছে। তো গাইজ দেখো, এই দেখো আমি তালতলায় চলে এসেছি। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, তো ওই হচ্ছে তালতলা, ভাইরাল তালতলা। তো গাইজ কে কে এসেছো আর কে কে আসবে তালতলায় আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো গাইজ আমি তালতলায় এসেছিলাম, খুব ভাইরাল বলে, খুব নাম করা জায়গা। ও বাবা, এসে দেখি একদমই আমার জায়গাটা একদমই ভালো লাগেনি, পছন্দ হয়নি। শুধু জাস্ট ক্যামেরাতে একটু ভালো লাগছে, এছাড়া না একদমই ভালো লাগেনি। তো গাইস কেউ তালতলায় আসবে, আসো, ভিডিও করার দিক থেকে মানে সব দিক থেকেই ভালো, বাট এমনি চোখের সামনে দেখতে না ভালো লাগছে না।
প্রচুর লোকজন হয় এখানে। ইনকাম কেমন হয় তোর? কালকে তো প্রচুর লোক হয়েছিল না? কালকে তো ভিডিও দেখছিলাম। আর প্রত্যেক দিন কি প্রচুর লোক হয় এখানে?
তো গাইস শোনালাম বাচ্চাটার কাছ থেকে, কারণ ও এখানে দোকান দিয়ে আছে, তো ও দোকান দিয়েছে বলে ওর কাছে আমি শুনলাম।
দেখো লোক আসছে।
কারণ আমি যে টাইমে এসেছি সে টাইমে পুরো 3:30-এর দিকে আস্তে আস্তে লোকজন আসছিল। তো আমি অত লেট করবো না, আমি সারাদিন না খাওয়া দাওয়া, আর আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর। তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো কেমন শুকিয়ে গেছে, আর তার উপর সারাদিন খাওয়া নেই দাওয়া নেই। আমি 3টের দিকে চলে এসেছিলাম তালতলাতে। তো আমি এক্ষুনি বার হয়ে যাব, কারণ আরেকটু লেট করতাম যদি আমার ভালো লাগতো, বাট আমার তো একদমই ভালো লাগছিলো না এখানে এসে। জাস্ট একটু ক্যামেরাতে ভালো আসছে, মানে দেখতে ভালো লাগছে ক্যামেরাতে, জাস্ট সামনাসামনি দেখলে না একদমই ভালো লাগবে না। তো আমার তো একদমই ভালো লাগছিলো না, আমি শুধু বলছিলাম চলো চলো চলে যাই।
তো গাইজ দেখো, ক্যামেরাতে খুব সুন্দর আসছে বলে আমি জাস্ট ভিডিওটা করলাম। আর এইদিকে দেখো, আমি বারবার বাড়ি চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম, আর আমাকে এদিকে ভিডিও করে দিচ্ছিল। তো ওই লোকটা, পাশের লোকটা দেখাচ্ছিল যে ওখানে একটা বট গাছ আছে না, অনেকটা জায়গা নিয়ে। বললাম যে পরের বারে এসে দেখে আসবো, এখন তো আমার ভালো লাগছে না। আর জায়গাটা না এমনি শুধু এখানে না 37টা, জোর 35টা 37টা তাল গাছ আছে, এছাড়া তাল গাছ নেই। তো গাইজ ভিডিওটা আজকের এই পর্যন্ত, টাটা।
দুনিয়া।